K T C bindass T V হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, ষোলো জানুয়ারি অর্থাৎ গতকাল সাজ সকালে শিলচরে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ঘটে। ভয়ানক অগ্নিকাণ্ড সংঘটিত হয়। একসঙ্গে ছয়টি ফায়ার ব্রিগেড ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয় এবং অনেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। তবে এ ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে এখনো পর্যন্ত কোনো জানা যায়নি। ঘটনার বিবরণে জানা যায় যে ষোলো জানুয়ারি অর্থাৎ গতকাল শিলচরে সাজ সকালে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সদরঘাটের মিলন মন্দির বিবাহ ভবনের পিছনে একটি গোডাউনে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায়। তাছাড়া একটি বাসগৃহ ও ক্ষয়ক্ষতি হয়। যখন এ আগুন ভয়াবহ রূপ নেয় তখন স্থানীয়রা তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডে খবর দেন। সঙ্গে সঙ্গে ছয়টি ফায়ার ব্রিগেড ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে অনেক চেষ্টার পর নিয়ন্ত্রণে আনে আগুন। কিন্তু ফায়ার ব্রিগেডে এই আগুন নিয়ন্ত্রণ আনলেও তার পূর্বে লক্ষাধিক টাকারও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। ঘটনাটি সংঘটিত হয় গতকাল সাজ সকালে শিলচর রংপুর চকেশ্বরী গুদাম সহ একটি বাসগৃহে। এ অগ্নিকাণ্ডে জানা যায় লক্ষাধিক টাকার এর ও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথায় থেকে হয়েছে কেউ এখনো পর্যন্ত তাহা সূত্রপাত ধরতে পারেনি, যা স্থানীয়দের কাছে একটি বিপদের সংকেত গড়ে উঠেছে। শিলচর অগ্নিকাণ্ডের এই ভয়াবহ পরিস্থিতি সংকট প্রকাশ করছে বলে জনগণের মুখে ছড়িয়ে পড়ল। এই ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে উড়ে আসা কালো ধোঁয়া ও শিখা যা গোডাউন এবং বাসগৃহকে আচ্ছন্ন করে ফেলেছে, এ দেখে স্থানীয় জনগণের মধ্যে এক আতঙ্ক সৃষ্টি হয়েছিল। স্থানীয়রা এ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি দেখে সঙ্গে সঙ্গে খবর দেন দমকল বাহিনীকে। এ ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী ছয়টি ফায়ার ব্রিগেডের ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং অনেক চেষ্টার ফলে আগুন নিয়ন্ত্রণ আনার সক্ষম হন। কিন্তু এ ঘটনার অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথায় থেকে হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে জানা যায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার সামগ্রী ক্ষয়ক্ষতি হয়েছে। রিপোর্ট এ পর্যন্ত KTC bindass TV.